নমস্কার, আমার নাম সুব্রত মাইতি। আমি একজন মাস্টার ডিগ্রি পাস করা ছেলে। বর্তমান দিনে সবথেকে যে একটা প্রজ্বলিত একটা জ্বালা, সেটা হলো বেকারত্বের জ্বালা। মাস্টার ডিগ্রি কোয়ালিফাই করে, পিএইচডি করে, এমফিল করে, গ্র্যাজুয়েশন অনার্স পাস করে, বিএড ট্রেনিং নিয়ে, ডিএলএড ট্রেনিং নিয়ে বহু মানুষ বেকারত্বের জ্বালায় ভুগছে, মাঠে আড্ডা মারছে। আমি তাদের মধ্যেই একজন ছিলাম, এখন আর নেই। বর্তমানে আমি পার মান্থ খুব কম করে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করি। এটা বলার উদ্দেশ্য এটাই, যারা বেকারত্বের জ্বালায় ভুগছেন তাদের জন্য রয়েছে Feonnaa Herbals, তাদের জন্য রয়েছেন ডক্টর সমীর কুমার ধারা। আমার নাম্বার 8348780170। আমি একদম দৃঢ় কণ্ঠে বলছি, যারা বেকারত্বের জ্বালায় ভুগছেন তাদের জন্য রয়েছে এফ একাডেমি, Feonnaa Herbals-এর সঙ্গে কানেক্টিং এবং কানাডা পিপুল ইউনিভার্সিটির কোলাবোরেশনে এখানে এফ একাডেমিতে নিউট্রিশন কোর্স করানো হয়। নিউট্রিশন কোর্স করে নিলে যে কোনো মানুষ প্রথমে তার বেকারত্বের জ্বালা মেটাতে পারবে এবং পরবর্তীকালে সে পেতে পারে বৃহৎ বৃহৎ সম্মান, যেটা আমি বর্তমানে পাচ্ছি। আমাকে মানুষ এখন নিউট্রিশনিস্ট হিসেবে ডাকে। আমি বহু মানুষের রোগ সারাই। রোগ সারানোর জন্য সবথেকে প্রয়োজন হলো নিউট্রিশান, মেডিসিন নয়। অ্যালোপ্যাথিক মেডিসিন একদমই না, যার সাইড এফেক্ট প্রচুর। রোগ সারানোর জন্য প্রয়োজন নিউট্রিশান। আপনার জন্ম থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার লাগে নিউট্রিশান। তো নিউট্রিশান নিয়ে যদি আপনার নলেজ অর্জন করতে চান, এফ একাডেমির আন্ডারে নিউট্রিশন কোর্স করুন এবং আপনার দ্বারা বহু মানুষের মুখে হাসি ফোটান, বহু মানুষের রোগকে সম্পূর্ণভাবে মুক্ত করুন, সাথে তাকে উপার্জনের পথ দেখিয়ে দিন। নিশ্চিত রূপে আপনারা আমায় ফোন করুন। আপনাদের বলে দিচ্ছি, এফ একাডেমি এবং Feonnaa Herbals আগামী দিনে মানুষের কাছে যেটা আনতে চলেছে এবং যেটা এসে গেছে সেগুলোর সাথে যুক্ত হন। আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনাকে পুরো ডিটেলসে বলতে পারবো। আর যারা রোগ নিয়ে ভুগছেন তাদের জন্য একটা কথা, প্রেসারের এবং সুগারের যারা মেডিসিন, দুটো কেন বললাম, এই দুটো জ্বলন্ত একটা রোগ প্রতিটা বাড়িতে দেখা দিচ্ছে। এই দুটো রোগ কিন্তু ভালো হচ্ছে না। No one allopathic medicine can cure any disease and no one allopathic medicine can control any disease. রোগ তো সারে না, কন্ট্রোলও থাকে না, তার কারণেই কিন্তু মেডিসিনের সংখ্যা দিন দিন বেড়েই চলে। আপনার লিভার কিডনি ড্যামেজ হচ্ছে। এই বিষয়ে নলেজ নিতে গেলে নিউট্রিশন কোর্স করতে হবে। আমায় কন্ট্যাক্ট করুন, রোগও ভালো হবে, অর্থও আসবে। Thank you.